যে খামারি ভাই গাভী কিনবে আজকে পার গাভীতে সর্বনিম্ন আপনার 20 থেকে 30 হাজার টাকা জিতবেন। এই জন্যই বলি সরাসরি আসলাম ডেয়ারি ফার্ম থেকে এসে দেখে শুনে গাভীগুলো। সাদনা মানের গাভী কিনতে চান আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনতে চান আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। 64 জেলাতে সকল কিছুর গ্যারান্টি দিয়ে আসলাম ডেয়ারি ফার্ম গাভীগুলো বিক্রি করে থাকে।
আর এই যে
অনেক ভাই আসলে বলে যে লাভি মানে সাইয়াল গাভী, আসলে এটা কল সাইয়াল না, এটা কল লাভি না, এটা পানি। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক, এত সুন্দর সাদনা মানের গাভী শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মেই পাবেন। দেখুন ফার্স্ট ল্যাকটেশনের গাভী, আপনারা যদি মহিলা মানুষ চায় তাও দহন করতে পারবে, বাচ্চা মানুষ চাইলে তাও দহন করতে পারবে। এত সুন্দর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
সাধনা গাভী।
আজ 14 এপ্রিল রোজ সোমবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে 64 জেলাতে উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা যারা উন্নত জাতের গাভী কিনতে ইচ্ছুক তারা সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা না বাড়াই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আবারও বলছি ভিডিওটি শেয়ার করে দিবেন ভিডিওটির সঙ্গে থাকুন।
সুপ্রিয় দর্শক
সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখতেছেন, গাভীটির জাত একটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গাভীটি এখনও দাঁতে নেই। আপনারা যারা আসলে অদাঁতের কোয়ালিটি মানের গাভী কিনতে চান তারা সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি দামের কথা বললে দাম চাইলে দাম চাওয়া যায় আপনার 2,70,000। আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন শুধুমাত্র 2,20,000-এ আজকে আসলাম ডেয়ারি ফার্মের কোয়ালিটি মানে একটি অদাঁতের প্রথম বিয়ানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটির কয়েকটি বৈশিষ্ট্য আমি আপনাদের বলি, ভালো করে লক্ষ্য করুন। জাত এবং মান কাকে বলে দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির গায়ের চামড়াটা দেখুন, একদম রসুনের চুচার মতন। আর এত সুন্দর আসলে সাদনা গাভী তা বলার মতো না। এই জন্যই বলি সাদনা মানের গাভী কিনতে চান আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনতে চান আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। 64 জেলাতে সকল কিছুর গ্যারান্টি দিয়ে আসলাম ডেয়ারি ফার্ম গাভীগুলো বিক্রি করে থাকে। যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে আমি আপনাদের কয়েকটা বৈশিষ্ট্য দেখাই। দেখুন, আমি ফার্স্টে আপনাদের এই গাভীটি আসলে উলানের কোয়ালিটিটা দেখাই। আসলে উলানের কোয়ালিটির উপরে, জাতমানের উপরে আপনার টোটাল ভিত্তিকর হচ্ছে দুধের। আমি সেটা আপনাদের একটু দেখাই, ভালো করে লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, আর এই যে অনেক ভাই আসলে বলে যে লাভি মানে সাইয়াল গাভী, আসলে এটা কল সাইয়াল না, এটা কল লাভি না, এটা পানি। ভালো করে লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক, এত সুন্দর সাদনা মানের গাভী শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মেই পাবেন। দেখুন ফার্স্ট ল্যাকটেশনের গাভী, আপনারা যদি মহিলা মানুষ চায় তাও দহন করতে পারবে, বাচ্চা মানুষ চাইলে তাও দহন করতে পারবে। এত সুন্দর সাদনা গাভী, ভালো করে লক্ষ্য করুন। যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি শুধুমাত্র পাচ্ছেন 2,20,000 আসলাম ডেয়ারি ফার্মে। গাভীটি এখনও সময় আছে আপনার 12 দিন। দেখুন যে কোনো খামারে ভাড়া আসতে পারেন, এসে দেখে শুনে এসব গাভী আপনারা ক্রয় করতে পারেন।
20,000 আজকে আসলাম ডেয়ারি ফার্মে এত সুন্দর একটি হাই কোয়ালিটির গাভী পাচ্ছেন শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক দেখুন আসলে জাতমান কাকে বলে, জাতমানের উপরে ভিত্তি করে গাভীর আপনার সম্পূর্ণ ভবিষ্যৎ। দেখুন এ পাশ থেকে গোলান পালানটা দেখাই, কতটা কোয়ালিটি মানে চারটা বান দেখুন চার জায়গায়। জাতমানের গাভীর যা বৈশিষ্ট্য ইনশাল্লাহ এই গাভীটির সকল কিছু আছে। দেখুন এত সুন্দর মানের গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে শুধুমাত্র 2,20,000-এ। আজকে একটি কথাই বলি, যে খামারি ভাই গাভী কিনবে আজকে পার গাভীতে সর্বনিম্ন আপনার 20 থেকে 30 হাজার টাকা জিতবেন। এই জন্যই বলি সরাসরি আসলাম ডেয়ারি ফার্ম থেকে এসে দেখে শুনে গাভীগুলো কিনুন। যাই হোক সুপ্রিয় দর্শক, এখন আপনাদের মাঝে আমি 2 নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে। সুপ্রিয় দর্শক দাদা, সিরিয়ালে যে 2 নম্বর গাভীটি দেখতেছেন এই গাভীটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। হলস্টেইন ফ্রিজিয়ান গাভীর যা বৈশিষ্ট্য দেখুন আসলে আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি আছে কিনা। এই গাভীটির দামের কথা বললে দাম চাওয়া যায় আপনার 3 লক্ষ টাকাই, আর আসলাম ডেয়ারি ফার্মে শুধুমাত্র পাচ্ছেন 2,55,000-এ। বললাম তো আজকে যে ভাই গাভী কিনবে, যে খামারি ভাই, সেই আজকে জিতবে সর্বনিম্ন 20 থেকে 30 হাজার টাকা। সুপ্রিয় দর্শক দাদা, 2,55,000-এ আজকে দেখুন কত একটি কোয়ালিটি মানে একটি ডাবল রিডাবল হাই কোয়ালিটির গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন। গাভীর গায়ে চামড়াটা দেখুন। সুপ্রিয় দর্শক দাদা, জাত কাকে বলে দেখুন, এক ফোঁটা আপনার কম্বল আছে কিনা, এর মাথার বৈশিষ্ট্যটা দেখুন। আসলে জাত মান যাকে বলে সম্পূর্ণ আল্লাহ তাআলার নিয়ামত এই গাভীটির ভিতরে আছে। সুপ্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, এত সুন্দর আসলে সাধনা মানের গাভী তা সরাসরি এসে না দেখলে বুঝতে পারবেন না। ভালো করে দেখাই সুপ্রিয় দর্শক, আসলে দেখুন এই গাভীটি কতটা কোয়ালিটি মানে ফার্স্ট ল্যাকটেশনের গাভী, প্রথম বিয়ান দেবে, এখনও সময় আছে 16 দিন। আসুন দেখুন, আমি আপনাদের এই গাভীটির বানতলাটা ভালো করে লক্ষ্য করুন। দেখুন আসলে চারটা বানের কোয়ালিটি দেখুন, এখনও 16 দিন সময় আছে, ব্রাকের বীজ দেওয়া আছে। এই গাভীটি উলানের চামড়াটা দেখুন একবারে রসুনের চোষার মতন, এত সুন্দর পাতলা। আমি গাভীটি আপনাদের এর উলানের কোয়ালিটিটা দেখাই, আসলে দেখুন যে কতটা গঠনমূলক, আসলে জাতমান কাকে বলে দেখুন। এ পাশ থেকে আমি আপনাদের দেখাই, দেখুন আসলে চারটা বানের কোয়ালিটি দেখুন। ফার্স্ট ল্যাকটেশনে আপনারা যারা 20 প্লাস দুধের গাভী খোঁজেন তাদের জন্য আসলাম ডেয়ারি ফার্ম রাখছে আজকের এই গাভীটি। এই গাভীটি এখনই দেখুন ফার্স্ট ল্যাকটেশনের এর দুধের ভ্যানটা ভালো করে লক্ষ্য করুন। 2,55,000 আজকে এসব কোয়ালিটি মানের গাভীটি পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। এত সুন্দর সাদনা মানের গাভী দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাই গরু আসলে দুধ থাকে এই মাজাতে, এই মাজা যদি লেওসা হয় দেশাল হয় ওই গাভীর দুধ হবে না। এই জন্য মাজা দেখে, জাত দেখে, মান দেখে গাভী কিনবেন। সুপ্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, এত বড় একটি গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন মাত্র 2,55,000-এ। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের মাঝে 3 নম্বর গাভীটি দেখা দিচ্ছি। আজকের কোয়ালিটি মানের একটি আকর্ষণের গাভী, এত বড় গাভী আমার জীবনে আমি কিনি নেই, সেই গাভীটি দেখাচ্ছি সুপ্রিয় দর্শকদা ভিডিওটির সঙ্গে।
সঙ্গে থাকুন।
দর্শকদা সিরিয়ালে যে 3 নম্বর গাভীটি দেখতেছেন খুবই কোয়ালিটি মানের। আসলে আমার ব্যবসার জগতে মনে হয় এত বড় গাভী মনে হয় আমি সংগ্রহ করি নাই। এত বড় ফার্স্ট ল্যাকটেশনের গাভী যে হয় তা আসলে না দেখলে বুঝতে পারবেন না সুপ্রিয় দর্শক শ্রোতা। এসব গাভীর আসলে দামের কথা বলে দাম চাওয়া যায় আপনার 4 লক্ষ টাকায়। আসলাম ডেয়ারি ফার্মে শুধুমাত্র পাচ্ছেন 3,10,000-এ। আসলে কত বড় গাভী, এই গাভীর কয়েকটি বৈশিষ্ট্য বলি সুপ্রিয় দর্শক শ্রোতা ভালো করে দেখুন।
আমি 5 ফুট 7 ইঞ্চি, দেখুন গরুটা কত বড়, একটি ডাবল রিডাবল বডি যাকে বলে, এত বড় একটি গাভী। যদি খামারে এই কোয়ালিটি মানের গাভী এক পিস রাখতে চান, তাদের জন্য আজকে আসলাম ডেয়ারি ফার্মে রাখছে আজকের এই গাভীটি। সুপ্রিয় দর্শক, গাভীটির গায়ের চামড়াটা দেখুন, একদম রসুনের চুষার মতন। এত বড় কোয়ালিটি মানের গাভী কিনতে চাইলে সরাসরি আসবেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। সুপ্রিয় দর্শক, গাভীটির দাম রাখা হয়েছে 3,10,000 টাকায়। 3,10,000 টাকায় ফার্স্ট ল্যাকটেশনে যারা 25 প্লাস দুধের গাভী খোঁজেন তাদের জন্য আসলাম ডেয়ারি ফার্মের আজকের এই গাভীটি। এই গাভীটির মায়ের দুধের রেকর্ড আপনার 38 লিটার। এত বড় হাই কোয়ালিটি ফার্স্ট ল্যাকটেশনের গাভী আমার ব্যবসার জগতে আমি সংগ্রহ করি নাই। সুপ্রিয় দর্শক দাদা, যে খামারি ভাই আজকে এই গাভীটি নেবেন ইনশাল্লাহ সেই খামারি ভাই সর্বনিম্ন আজকে 50,000 টাকায় জিতবেন। এত বড় হাই কোয়ালিটি গাভী যে কোনো খামারে যাবেন 3.5 লাখ টাকার উপরে তারা নিবে। আর আসলাম ডেয়ারি ফার্মে শুধুমাত্র 3,10,000 টাকায়। সুপ্রিয় দর্শক দাদা, 3,10,000 টাকা নিচ্ছে আবার কি চেক, সেই কোয়ালিটিগুলো দেখাচ্ছি, ভিডিওটি দেখুন। আসলে সুপ্রিয় দর্শক, এই গাভীটি একটু বানতলাটা দেখে, আসলে ফার্স্ট ল্যাকটেশনে এত দুধ কোথায় থেকে দিবে দেখুন। সুপ্রিয় দর্শক দাদা, ফার্স্ট ল্যাকটেশনে গাভীগুলো আপনার দুধের যে কোয়ালিটিটা আসার তার মূল লক্ষ্য হচ্ছে গাভী গরুর উলানে পানি লাগতে হবে। দেখুন পানি আছে কিনা, এই যে দেখতেছেন এটা অরিজিনাল পানি, এটা করলে আপনার লাভই না। চারটা বান দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এর কত সুন্দর কোয়ালিটি বান, যে কোনো খামারি ভাই ইনশাল্লাহ দহন করতে পারবেন, মা বোন নেই বাচ্চা নেই সবাই দহন করতে পারবে। এত সুন্দর সাধনা গাভী, ভালো করে জানেন জাত গাভী লাফালাফি করে না। সুপ্রিয় দর্শক, এই গাভীটি পিছন থেকে আমি ওলানটা দেখাই, দেখুন এখনও সময় আছে গাভীটির 14 দিন। দেখুন 14 দিন সময় আছে, এখনই উলান আপনার প্রায় মনে হয় 20 লিটারের উলান হওয়া রয়েছে। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি কতটা কোয়ালিটি মানের একটি ডাবল রিডাবল বডির গাভী হয়ে রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে আমি এ পাশ থেকে বানতলাটা দেখাই, দেখুন লক্ষ্য করুন। এসব গাভীর বানের গ্যারান্টি, জরার গ্যারান্টি, সকল কিছুর গ্যারান্টি পাবেন অন্তত আসলাম ডেয়ারি ফার্মে। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, কতটা কোয়ালিটি মানের এর চারটা বান আর উলানের টেম্পারটা দেখুন। যে কোনো খামার এবার আসবেন, এসে এসব গাভী দেখলে সরাসরি বলবেন আসলাম ভাই শুধু গাভীটি গাড়ির তোলেন, এত বড় গাভী আসলে কি বলবো। আর এত সুন্দর সাধনা মানের গাভী শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে সম্ভব। সুপ্রিয় দর্শক শ্রোতা, খুবই সাধনা, মানে আসলে বলার মতো না, পালার মতন গাভী। যদি খামারে রাখে পালতে চান তাদের আজকে উদ্দেশ্য বলতেছি এই গাভীটি নিতে পারেন। গাভীটির মাজাটা দেখুন, মানে এক হাত পিলাস, এত বড়। আসলে গায়ে গরুর দুধ থাকে মাজাতে, মাজা যদি না থাকে ও গাভীর দুধ হবে না, মাথায় রাখবেন। অরিজিনাল জাতমানের গাভী সরাসরি এসে দেখে শুনে কিনুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলাম ডেয়ারি ফার্মে আজকে এত বড় গাভী শুধুমাত্র পাচ্ছেন 3,10,000-এ। 3,10,000 টাকায় ফার্স্ট ল্যাকটেশনের 25 প্লাস দুধের গাভী দিচ্ছে আসলাম ডেয়ারি ফার্ম। যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়, গল্প করলে অনেক গল্পই করা যায়। কথা গল্পর স্থান আসলাম ডেয়ারি ফার্মে নেই। সকল কিছুর গ্যারান্টি দিয়ে যেমন গাভী বিক্রি করে থাকে সকল কিছুর গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। সরাসরি আসবেন আসলাম ডেয়ারি ফার্মের স্থান, আবারও বলে দিচ্ছি পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শকরা, সবার উদ্দেশ্যে একটা কথা বলি, জাত এবং মান যাচাই বাছাই করে যেখান থেকে খুশি গাভী কিনতে পারেন। জাত মান জানতে চাইলে, শিখতে চাইলে আসলাম ডেয়ারি ফার্মের প্রোগ্রামগুলো দেখুন, ইনশাল্লাহ অনেক ধারণা নিতে পারবেন। আর জানেন, প্রতি শুক্রবারের ন্যায় আপনাদের মাঝে খামারের কিছু চিকিৎসা এবং পরামর্শমূলক প্রোগ্রামগুলো করে থাকে শুধু আপনাদের একান্ত উপকারের জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।